আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আজকে আবার হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নেই মূল রেসিপি। আজকে আমি মুরগির গিলা আর হার্ট রান্না করব। এগুলো আমি ঘরে জমিয়েছিলাম অনেকগুলো, তো এগুলোকে আমি বের করে ভালো মতো কেটে নিয়েছি। গিলাগুলো চার টুকরো করেছি আর হার্টগুলো মাঝখানে কেটে ভেতরে যে রক্তগুলো থাকে সেগুলো আমি বের করে নিয়েছি। এরপর গরম পানি দিয়ে ভালো মতো এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি একটি প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিলাম আর ফোড়নের জন্য জিরা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, বড় এলাচ আর কয়েকটি তেজপাতা দিয়ে দিয়েছি। মিনিট খানেক ভেজে নেব সুন্দর একটা ঘ্রাণ বের হওয়া পর্যন্ত। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো তিন চার মিনিট পর্যন্ত আমি ভাজবো যতক্ষণ না নরম হয়ে আসে। এরপর দিয়ে দিলাম দেড় টেবিল চামচ আদা রসুন বাটা। এগুলো কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। দিব সামান্য পানি। পানিগুলো দেওয়ার কারণ হচ্ছে আমি যখন শুকনো উপকরণগুলো অ্যাড করব সেগুলো যেন পুড়ে না যায়। দিয়ে দিলাম এখানে আমি টমেটো, লবণ, হলুদ গুঁড়ো, লাল মরিচ গুঁড়া, জিরা বাটা আর হচ্ছে ধনিয়া গুঁড়া। আমার ধনিয়া গুঁড়াগুলো এবার ভাঙানোর পর কেমন যেন হলুদ কালার আসছে। মেশিনে সম্ভবত আগে হলুদ ভেঙে নিয়েছিল তাই এমন কালার। তো যাই হোক, মশলাগুলো আমি ভালো মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি মুরগির গিলাগুলো দিয়ে দিব। ভালো মতো সবগুলো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এগুলোকে ঢেকে রান্না করব। তো এই তো প্রায় আট দশ মিনিট পর দেখুন গিলাগুলো থেকে বেশ পানি বের হয়েছে। আমি কিন্তু এখানে এখন পর্যন্ত কোনো পানি ব্যবহার করিনি। আবার ঢেকে দিয়ে রান্না করতে থাকবো পানিগুলো টেনে আসা পর্যন্ত। দেখুন পানিগুলো কিন্তু টেনে তেল উঠে আসছে। এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতার ডাটা। আমরা ধনিয়া পাতা যে কিনে নিয়ে আসি এর মধ্যে যে ডাটাগুলো থাকে এগুলো দেবেন। আমি বলবো এগুলোকে স্কিপ না করতে। এই ধনিয়া পাতার ডাটাটা কিন্তু এই তরকারির স্বাদটা একটু ডিফারেন্ট আনবে। আর দিয়ে দিলাম আলু, তবে আলুটা আপনারা স্কিপ করতে পারেন। সামান্য পানি দিয়ে দিলাম।
সামান্য বলতে আলু সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দরকার আমি ততটুকু পানি দিয়েছি। এই পানিতেই আলু আর গিলাগুলো সেদ্ধ হয়ে যাবে। তো ঢেকে দিয়ে রান্না করব। পানি কিন্তু অনেকটা টেনে গিয়েছে, সামান্য পানি আছে। তো এরপর আমি এখানে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি আর হচ্ছে কাঁচামরিচ। ভালো করে সবগুলো মিশিয়ে নিব। একটু লবণ চেক করে দেখব, লবণ দিতে হবে, একটু দিয়ে দিলাম। আপনারা কিন্তু আপনাদের স্বাদ মতো ঝাল লবণ দিয়ে নেবেন। তো এরপর ঢেকে আরও পাঁচ মিনিটের মতো রান্না করব। এই তো আমার রান্নাটা কিন্তু শেষ। দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি নামিয়ে নেব। তো এই তো দেখুন ফাইনাল লুক। মানে কি বলবো, এই তরকারিটা এত মজার হয়েছে, আপনারা রান্না না করে খেলে একদমই বুঝবেন না। আমার বিশ্বাস এটা আপনারা বাসায় রান্না করলে বাসার সবাই আপনাদের রান্নার উপর ফ্যান হয়ে যাবে, আঙ্গুল চেটে খেতে বাধ্য হবে। তো এই তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।